আর যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঢেকে রাখে।
এমপি মন্ত্রীদের কাছ থেকে অনেক প্রেমের প্রস্তাব পেয়েছি। আলোচিত অভিনেত্রী Shah Humyra Subah মডেলিং ও অভিনয় দিয়ে যতটা না নজর কেড়েছেন, তার চেয়ে বেশি আলোচনায় এসেছেন জাতীয় দলের ক্রিকেটার নাসিরের সঙ্গে কথিত প্রেমের সম্পর্ককে কেন্দ্র করে। ফেসবুক লাইভে এসে নাসির ও তার সম্পর্ক নিয়ে নানা তথ্য জানিয়েছিলেন তিনি। একসময়ের বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম ক্রিকেটার নাসির হোসেনের সঙ্গে সম্পর্কের জন্য বেশ আলোচনায় ছিলেন আলোচিত অভিনেত্রী শাহ হুমায়রা সুবাহ। তারপরে গায়ক ইলিয়াসের সাথেও সম্পর্কের জেরে আলোচনায় আসেন সুবা। নানা ইস্যুতেই প্রায় সময় আলোচনায় থাকেন সুবা। সম্প্রতি আবারও ভাইরাল হয়েছে চিত্রনায়িকা শাহ হুমায়রা সুবার একটি সাক্ষাৎকার। সাক্ষাৎকারে সুবা বলেন, আমি সংসদ সদস্য ও মন্ত্রীদের কাছ থেকে অনেক প্রেমের প্রস্তাব পেয়েছি। অনেক নায়িকাই এমন প্রস্তাব পান, আমিও ব্যতিক্রম নই। উল্লেখ করে সুবা আরও জানান, ভবিষ্যতে আমার নিজেরই এমপি হওয়ার ইচ্ছে রয়েছে। স্নিগ্ধা আখি, দৈনিক notun somoy, Dhaka.